আসসালামু আলাইকুম, পিওর ফ্যাশন থেকে আমি রনি চলে আসছি। যারা বাসায় পড়ার জন্য 100% সুতি কাপড়ের মধ্যে থ্রি পিস খুঁজতেছেন তাদের জন্য চমৎকার চমৎকার কিছু ডিজাইন নিয়ে দেখেন। 100% সুতি কাপড়ের মধ্যে চারটা কালার দেখাবো এই ডিজাইনের মধ্যে। চমৎকার একটা ডিজাইন মধ্যে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এগুলো। রং কস 100% গ্যারান্টি পাচ্ছেন এবং বডি পাচ্ছেন ফ্রি সাইজ, লং পাচ্ছেন 48, যদিও 48 থেকে কম থাকে। আমরা সত্য কথা বলার চেষ্টা করি, মিথ্যা বলে বিক্রি করবো না ইনশাল্লাহ। হাতার কাপড় সম্পূর্ণ আলাদা দেওয়া থাকবে। এই দেখেন হাতার কাপড়টা নিচে। অনেকেই ভিডিওতে সালোয়ার দেখে না, মনে করে টু পিস, আসলে টু পিস না থ্রি পিস। ভিডিও শর্ট করার জন্য আমরা সালোয়ার দেখি না। প্রত্যেকটা ড্রেসের সাথে ম্যাচিং করা সালোয়ার থাকবে, আড়াই গজ থাকবে সালোয়ারের কাপড়। চমৎকার আরও একটি কালার, ম্যাজেন্ডা কালারের মধ্যে। আমাদের কাছে অর্ডার করতে কোনো প্রকার অগ্রিম লাগবে না, সমস্ত টাকা প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে পেমেন্ট করতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড। দেখেন ভিডিওতে আর বাস্তবে সামান্য 19-20 হতে পারে। আপনারা প্রোডাক্ট সম্পূর্ণ হাতে পেয়ে দেখে চেক করে নেবেন। এই হচ্ছে সালোয়ার আর এই হচ্ছে দোপাট্টাটা। কোনো কারণে রিটার্ন করতে চাইলে অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করতে পারবেন। আরও একটি কালার, টরে কালারের মধ্যে অথবা নেভি ব্লু কালার বলতে পারেন। এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, সম্পূর্ণ নামাজি ওড়না, 5 হাত হবে, লম্বা একদম 5 হাত হবে। এই হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, কত সুন্দর। ব্যাক সাইডটাও দেখেন, এই চমৎকার আরও একটি কালার, কাঠালি কালারের মধ্যে চমৎকার ফুটে আছে দেখেন। এই হচ্ছে ফ্রন্ট সাইড। এই ডিজাইনটা আমাদের আরও হিউজ পরিমাণ ডিজাইন আছে আপনার। এই হচ্ছে দোপাট্টাটা। তো যারা যারা অর্ডার করতে চান খুব দ্রুত অর্ডার করে ফেলুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা ওখানেও স্ক্রিনশট দিতে পারেন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে সবগুলো প্রোডাক্ট আপনারা দুইটা তিনটা চাইলে একসাথে অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।